নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর একটি রেসিপি ছেড়ে কিন্তু ভ্লগ নিয়ে আসলাম। হ্যাঁ, এই ভ্লগের মধ্যেও কিন্তু কিছু রেসিপি আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক। সচরাচর আমি ভ্লগটা করতে পারি না, কারণ ভ্লগ বানাতে গেলে সারা দিন গোটা একটা দিন কিন্তু লাগে। তো সেই গোটা দিনের মধ্যে আমি কি করলাম না করলাম সেই সম্বন্ধে কিন্তু থাকে। কিন্তু যেহেতু বাপের বাড়িতে রয়েছি, তো সেক্ষেত্রে আমার বাপের বাড়িতে দিনগুলো সেরকমই কাটছে, শুয়ে বসে ছাড়া দিন কাটছে না। তো সেক্ষেত্রে ভেবে পাচ্ছি না যে ব্লগের মধ্যে কি ছাড়বো বা কি দেখাবো আপনাদেরকে। প্রথমে এখানে আমি 4টে ডিম ফাটিয়ে নিয়েছি, নেওয়ার পরে ভাত বসিয়েছি অন্যদিকে, সেই ভাতের হাঁড়ির ওপরেই কিন্তু গামলায় করে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর ফাটিয়ে রাখা ডিমটার মধ্যে সামান্য শুধু একটুখানি নুন দিয়েছি। আর অন্যদিকে একটা টিফিন কোটো নিয়েছি, সেই টিফিন কোটোর মধ্যে কিন্তু এবার একটু তেল ব্রাশ করে রেখে দেবো। আর এদিকে যে ডিমটা ফাটিয়ে নিয়েছিলাম 4টে ডিম, তার মধ্যে সামান্য একটুখানি জল দিয়েছি। আমি সচরাচর ডিম ভাজলে বা ডিম ফেটিয়ে রান্না করলে কিন্তু একটু সামান্য জল মিশিয়ে নিই, যাতে ডিমটা চামড়া ভাব না আসে। জল মেশালে কিন্তু অথবা দুধ মেশালে ডিমের মধ্যে কিন্তু একটা ফ্লাফি ভাব আসে। এদিকে টিফিন কোটোর মধ্যে তেল ব্রাশ করে নেওয়ার পরে কিন্তু সেই ডিমের ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিয়েছি। আর ওদিকে যে ভাতের উপরে জল গরম করতে বসিয়েছিলাম তার মধ্যে কিন্তু সেই টিফিন কৌটোটা বসিয়ে দিয়েছি, যাতে টিফিন কৌটোটা উপর দিকে উঠে না আসে জল ফুটলে, সেই জন্য কিন্তু কাপের মধ্যে একটু জল দিয়ে টিফিন কৌটোর উপরে চাপিয়ে দিয়েছি। এবারে অন্যদিকে একটা ব্লেন্ডার নিয়েছি। এবার এর মধ্যে করবো হচ্ছে মশলা। মশলার জন্য আমি নিয়েছি হচ্ছে একটা গোটা টমেটো পাকা দেখে, বেশ টমেটো লাল কিন্তু খুব নরমও হয়ে গেছিলো, তাই জন্য পাকা একটা টমেটো নিয়েছি। বেশ পরিমাণে রসুন নিয়েছি, একটা গোটা রসুন নিয়েছি বললেই কিন্তু এখানে চলে। রসুনটা কিন্তু অনেকটা বড় ছিল, তো রসুন নিয়েছি। আর নিচে হচ্ছে একটুখানি আদা, আদাটাও ভালো করে টুকরো করে কেটে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এটাকে এবার সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে পেস্ট করে মশলা বানিয়ে নেব। অন্যদিকে মশলা গোছাতে গোছাতে কিন্তু আমার এদিকে ভাতটাও হয়ে গেছে আর ডিমটাও কিন্তু বেশ ভালো পরিমাণে ভাপা হয়ে গেছে। আগে যখন ছোটবেলায় স্কুলে যেতাম শীতকালে কিন্তু মা এরকম ভাতের হাঁড়ির ওপরে এরকম গামলা বসিয়ে তার মধ্যে জল দিয়ে কিন্তু জল গরম করতে দিত। যেহেতু সকালবেলা করে স্কুল ছিল, সেই গরম জলটা নিয়ে কিন্তু স্নান করে নিতাম আমরা। সেরকমভাবেই কিন্তু আমি এখানে ভাতের হাঁড়ির ওপরে গামলা বসিয়ে জলটা গরম করে তার মধ্যে কিন্তু ডিম ভাপা করতে বসিয়ে দিয়েছিলাম। কেন জানি না আমার ভাতের হাঁড়ি থেকে কিন্তু ফ্যান গালতে কিন্তু খুবই ভয় লাগে। অনেকবার হয়েছে এমন যে ভাতের হাঁড়ি থেকে ফ্যান ঝরাতে গিয়ে কিন্তু আমার হাতে পায়ে ফ্যান পড়েছে, সেক্ষেত্রে আমি একটু ফ্যান ঝরাতে ভয় পাই। আর এদিকে দেখুন আমার কিন্তু ডিমটা সম্পূর্ণ পরিমাণে ভাপা হয়ে গেছে, খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে। এবারে এই ডিমটিকে পিস পিস করে কাটার জন্য কিন্তু আমি একটা প্লেটের মধ্যে ডিমটাকে একদম টিফিন করে থেকে আলাদা করে নেবো। সত্যি বলছি ডিমের ভাপাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এদিকে আমি পিস পিস করে কেটেও নিয়েছি, পুরো দেখে মনে হচ্ছে কিন্তু ছানার টুকরো ঠিক যেরকম হয় সেরকমই কিন্তু লাগছে দেখতে একদম জিনিসটা। এবারে কিন্তু কড়াই চাপিয়ে রান্না করা শুরু করতে হবে। প্রথমে এখানে আমি সর্ষের তেল দিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি কারণ যেহেতু ডিমটা ভাজতে হবে তার জন্য আমি একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা যখন দেখলাম বেশ ভালো গরম হয়ে গেছে তারপরে কিন্তু পিস পিস করে কেটে রাখা পনিরের টুকরো, ও সরি পনিরের টুকরো না, ডিমের টুকরোগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। সর্বক্ষণ যখন ডিমের সেদ্ধ, ডিম ভাজা, ডিমের অমলেট করে খেয়ে খেয়ে যখন একঘেয়ে হয়ে যাবেন, তখন কিন্তু এরকমভাবে ডিমটাকে ভাপিয়ে নিয়ে পনিরের মতন কেটে নিয়ে যখন রান্না করবেন, দেখবেন একদম কিন্তু মনে হবে যেন পনিরই খাচ্ছে। খুব সহজে কিন্তু কেউ ধরতেই পারবে না যেটা ডিম রান্না হয়েছে নাকি পনির। আপনারা ভাবছেন যে আমার মা কোথায়, আমি কেন রান্না করছি, সমস্ত কিছু কেন আমি করেছি। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমার মাঝে মধ্যে রান্না করতে ভালো লাগে। আমি আমার মাকে বলি যে নতুনত্ব যখন কিছু রান্না হবে তখন কিন্তু সেই রান্নাটা আমি করব। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার বুদ্ধিতেই হয়েছে। জানি না আমার বুদ্ধিটা ভালো কি খারাপ, অনেকে মনে করবেন যে আমার বুদ্ধি একদম জঘন্য, একদম খারাপ, কিন্তু এই রেসিপিটা আমি ফোনেতে দেখেছিলাম বলে একটু ট্রাই করলাম, মানে একটু ইচ্ছে হলো করতে, তার জন্য কিন্তু মাকে বললাম যে মা তুমি আজকে রান্নাঘরে এসো না, আজকে রান্নাটা না হয় আমি সেরে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার কিন্তু ডিমগুলো পুরো প্রায় ভাজাই হয়ে গেছে, একদম কিন্তু লাল লাল করে ঠিক যেন পনির ভাজা হয় সেরকম করে কিন্তু আমি এখানে ডিমগুলো ভেজে নিয়েছি। দেখলাম তেলের পরিমাণটা একদম কম হয়ে গেছে, সেই জন্য কিন্তু সেই তেলের মধ্যে আরও একটু সামান্য তেল দিয়েছি। আর আজকে রান্নাটা কিন্তু একদমই কম তেলে রান্না করব। এরপরে পুরো গোটা একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, একদম মিহি করে কুচিয়েছিলাম, সেই পেঁয়াজটা আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি এখানে কিন্তু আমি দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়েছি, দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর ফোড়নের জন্য কিন্তু আমি এখানে সামান্য দু চারটে গোটা জিরে দিয়েছি। দেওয়ার পরে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু কালার ধরে যায় তার জন্য কিন্তু সামান্য একটুখানি এখানে আমি নুন দিয়েছি আর চিনি দিয়েছি। দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। যখন দেখলাম পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন কিন্তু বেটে রাখা যে মশলাটা ছিল, গোটা একটা টমেটো, রসুন, আদা, সেই মশলাটাকে কিন্তু আমি আবার এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। মশলাটিকে ভালো করে নেড়ে চেড়ে কড়াই যখন দেখবো একদম রসুনের আদার গন্ধটা ছেড়ে দিয়েছে, যখন আর রসুন আদার গন্ধ একদমই বেরোচ্ছে না, তখন কিন্তু এর মধ্যে এবারে মশলা দিতে হবে একে একে গুঁড়ো মশলা। 1 চামচ নুন দিয়েছি, 1 চামচ হলুদ দিয়েছি, 1 চামচ জিরের গুঁড়ো দিচ্ছি আর 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি এখানে। আর যেহেতু কাঁচা লঙ্কার ঝাল রয়েছে সেই জন্য কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। এরপরে মশলা ধোয়া বাটি থেকে একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মশলাটিকে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি যাতে গুঁড়ো মশলার গন্ধটা আর না বেরোয়। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিয়ে যখন দেখবো সাইড দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, প্রায় মশলা হয়েই এসছে, তখন কিন্তু এর মধ্যে কিছু জিনিস অ্যাড করতে হবে। তার মধ্যে রয়েছে প্রথম আমার কাছে সয়া সস। আমি সয়া সসটা দিয়ে চাইনিজ জিনিস সাধারণত রান্না করি, তবুও মনে হলো যে এই ডিম কারিতে কিন্তু সয়া সসটা দিলে বেশ ভালো লাগবে খেতে। এরপরে কিন্তু সয়া সস দিয়ে আবারও ভালো করে কষিয়ে নাড়িয়ে চাইলাম, দেখলাম সাইড দিয়ে একদম শুকনো শুকনো হয়ে তেল ছেড়ে দিচ্ছে, তখন কিন্তু সামান্য একটু জল দিয়ে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে দেবো হচ্ছে সম্পূর্ণ পরিমাণে জল, ঠিক যতটা পরিমাণে জল আপনারা রাখতে চান ঝোল ততটা কিন্তু জল এখানে দিতে হবে। যেহেতু আজকে এক তরকারি ভাত রান্না হবে সেই জন্য কিন্তু আমি এখানে ঝোলটা একটু বেশি রেখেছি আর মশলাটাও কিন্তু একটু বেশি করেছি, ঝোলটা যাতে একটু গ্রেভি গ্রেভি হয়। তারপরে যখন ঝোলটা একটু ফুটে উঠবে তখন কিন্তু ভেজে রাখা পনিরের টুকরো, সরি পনির না, ডিমের টুকরো, ডিমের টুকরোগুলো তারপরে সেই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও কিন্তু যখন দেখবো ভালো করে ফুটে উঠছে বারবার কিন্তু নেড়ে দেবো। ডিমের তরকারি যখন হয়ে আসবে তখন ওপর দিয়ে দু চারটে চিনির দানা আর অল্প সামান্য একটুখানি এক চামচ মতন গরম মশলা গুঁড়ো কিন্তু ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এটা আমি সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি। সত্যি বলছি ভীষণই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এর মধ্যে দিয়ে, যে বলে বোঝানো যাবে না। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম লাল লাল ঝোল ঝোল, কিন্তু এটা কিন্তু একদম রিচ না, লাল লাল হয়েছে কারণ আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, প্রথমে আপনারা দেখলেন, তো সেই জন্য কিন্তু কালারটা এরকম হয়েছে। আর দেখুন একদম কিন্তু দেখে মনে হচ্ছে পুরো পনির রান্না করেছে, একদম ডিমের পিসগুলো কিন্তু সেম ওইরকমই দেখতে লাগছে। দেখুন এদিকে কিন্তু আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। রান্না বলতে কি ডিমের তরকারিটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার এটাকে রেখে দিয়ে আমি এবার অন্য কাজে লাগবো। আর দেখুন এত সুন্দর লাগছে দেখতে, মানে সত্যি বলছি দেখে যেরকম মন ভরে যাচ্ছে, খেয়েও কিন্তু ঠিক সেরকমই সুস্বাদু হয়েছে জিনিসটা। আপনারা কারা কারা এই রান্নাটি বানিয়েছেন বাড়িতে বা বানাতে চান আমাকে কিন্তু অবশ্যই একটি কমেন্টে জানিয়ে দেবেন। যতক্ষণে আমি ডিমের তরকারি রান্না করছিলাম ততক্ষণে কিন্তু ওদিকে ভাতের ফ্যান ঝরানোর জন্য বসিয়ে দিয়েছিলাম। ওদিকে ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে, ভাতটা একদম ঝরঝরে হয়ে গেছে। হাঁড়ি তুলে রেখে দিয়ে কিন্তু এবার ডিমের তরকারিটা এক সাইড করে আমি শুরু করব রান্না আবার। আর এবার রান্না করবো হচ্ছে আলুর চোখা। ওদিকে ডিমের তরকারি কমপ্লিট হয়ে গেছে, শুধু আলুর চোখাটা করলেই কিন্তু আমার রান্না সম্পূর্ণ পরিমাণে কমপ্লিট হয়ে যাবে। সবসময় একঘেয়ে আলু ভাতে খেতে আমার একদমই ভালো লাগে না, সেটা আমার মা কিন্তু সেই আলু ভাতটাকে ঘুরিয়ে ফিরিয়ে অন্য অন্য রকম করে কিন্তু মেখে দিত। যেমন ধরুন শুধুমাত্র আলু সিদ্ধ করে নিয়ে তারপরে পেঁয়াজ আর শসা কুচিয়ে তার সাথে মেখে দিত। আবার কখনো কখনো নর্মাল আম তেল দিয়ে আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু মা মেখে দিত। আবার তারপরে এখন যেটা করছি আমি আলুর চোখা, ঠিক এরকম করেই কিন্তু মা আলুর চোখাটাও করে দিত। পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে কড়াতে সামান্য তেল দিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে কিন্তু এরকম চোখা মতন করেই মেখে দিত। কিন্তু আমার এইসবের থেকেও বেশি ভালো লাগে হচ্ছে শুধুমাত্র আম তেল দিয়ে গরম ভাত আর তার সাথে কিন্তু একটা কাঁচা লঙ্কা, শুধুমাত্র একটা আলু সিদ্ধ হলেই কিন্তু আমার ভাত খাওয়া খুব ভালো পরিমাণে হয়ে যায়। আমার মনে হয় না এর থেকে বেশি ভালো কিছু আমার কাছে মনে হয় খেতে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে গরম ভাতে কিন্তু শুধুমাত্র ঘি আর কাঁচা লঙ্কা, এই জিনিস দুটো কিন্তু হলে আমার আর সত্যি বলছি খাওয়াতে কিন্তু কোনো ঝামেলাই লাগে না। আগে যখন সন্ধ্যাবেলা করে প্রচুর পরিমাণে খিদে পেত তখন কিন্তু মা শুধুমাত্র দুপুরবেলা রান্না করে রাখা ভাতের মধ্যে সামান্য দু চারটে পেঁয়াজ আর শসা কুচিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে কিন্তু মা খুব সুন্দর করে ভাত মেখে খাইয়ে দিত। সেই খাওয়াটা কিন্তু আমার এখনও মাঝের মধ্যে মনে পড়ে, যদিও এখন আর সেটা হয়ে ওঠে না, কারণ এখন বিয়ে হয়ে গেছে, এখন আর সেই খাওয়াটা কিন্তু পাই না। মার কাছে আসলেও এখন আর ভালো মন্দ খাওয়ার মধ্যে কিন্তু সেই খাওয়াটা আর হয়ে ওঠে না। এদিকে আমার আলুর চোখা কিন্তু বানানো পুরোপুরি কমপ্লিট। এবার ভাজবো যে দু চারটে পেঁয়াজি, কারণ মা বলছিল যে আগের দিন রাত্রে মার নাকি পেঁয়াজি খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য ভাবলাম তাহলে দু চারটে পেঁয়াজি ভাজা যাক। এটা মনে ছিল না আমার একদমই, পরে যখন আলু চোখা হয়ে গেছে তখন আমার মনে হলো যে না তাহলে দু চারটে পেঁয়াজি ভেজে নিই। ছোটো থেকে আজ অবধি আমার যা যা ইচ্ছে হয়েছে আমার মা নিজের স্বার্থের মতন কিন্তু সব কিছুই আমাকে খাওয়ানোর চেষ্টা করেছে, কিন্তু আমার এখন মনে হয় যে আমার থেকে আমার মার ইচ্ছেটা আমার কাছে এখন বেশি দামি। তো আমি যখনই পারি, সময় হয় যখন আমার যতটুকুনি সামর্থ্য হয় আমি আমার মার কাছে এসে মায়ের উপকরণ দিয়েই, মার জিনিসপত্র দিয়েই কিন্তু মাকে কিছু রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। মায়েরা কিন্তু কখনোই নিজেদের পছন্দ মতন কোনো কিছু বাড়িতে বানিয়ে খেতে চায় না। যেহেতু আমরা ছেলে মেয়েরা, আমাদের চিন্তা করতে করতেই কিন্তু মায়েরা কখনোই নিজেদের পছন্দ মতন কিছু বানিয়ে খেয়ে ওঠা হয় না। সেক্ষেত্রে আমি সবসময় ভাবি মায়ের যেটা সুবিধা হবে বা মা যেটা খেতে পছন্দ করবে সেরকম কিছুই যাতে আমিও খাই বা আমারও সেটাকে পছন্দ হয়ে ওঠে। সেই জন্য কিন্তু আজকে যেরকম মার পছন্দ হয়েছে পেঁয়াজি খেতে খুব ইচ্ছে হচ্ছিল, আমি কিন্তু আমার মায়ের পছন্দ মতনই পেঁয়াজি ভাজার চেষ্টা করলাম আজকে। জানি না মার কেমন লাগবে। হ্যাঁ, আমার হাতে রান্না আমার মা ভালোবাসে, হয়তো একটু নুন ঝাল কম হলে আমার মা কিন্তু সেটা বলে দেয়, সেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম আপনাদের সঙ্গে। তো এদিকে কিন্তু আমার পেঁয়াজি প্রায় ভাজাই হয়ে গেছে কমপ্লিট, একদম লাল লাল করে ভেজেছি। আজকের রান্নাঘরের কাজ কিন্তু সম্পূর্ণটা আমিই করে দিয়েছি, যাতে মাকে আর রান্নাঘরে আসতে না হয় এই গরমের মধ্যে, সেই জন্য কিন্তু মায়ের কিছুটা কষ্ট আমি ভাগ করে নিয়ে নিয়েছি। তাহলে আজকে ভিডিওটি কেমন লাগলো আপনাদের সকলের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাবান্নাগুলো কেমন হলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে আসি, দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মতনই কিন্তু এই যে আমি ডিমের রান্নাটা করলাম, ডিমের রেসিপিটি, সেটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার রান্না করে চেষ্টা করে আমাকে কিন্তু জানাবেন যে কেমন লাগলো এই রেসিপিটি খেতে আপনাদের সকলের। আজ তবে আসি, দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে।